নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি Gouranga Agambagish. আজ আমি একটি বিষয় নিয়ে আলোচনা করছি আপনাদের কাছে। একটি পান নিন, পান, নিখুঁত পান নিন, তাতে একটু দারুচিনির গুঁড়ো না পেলে দারুচিনির ডাল দিন, দিয়ে একটা সাদা কাপড়ের মধ্যে মুড়ে ফেলুন, দিয়ে নিজের মানি ব্যাগে রেখে দিন। এই ক্রিয়াটি যে কোনো দিন করা যাবে, তবে বৃহস্পতিবার কিংবা শুক্রবারে করলে কিন্তু বিশেষ করে ভালো ফল পেতে পারেন। এই ক্রিয়াটি করার জন্য কিছুদিনের মধ্যেই কিন্তু আর্থিক পরিবর্তন অবশ্যই লক্ষ্য করবেন।